সমুদ্রপৃষ্ঠ থেকে বারোশো মিটার উপরে অবস্থিত ওয়ে রেবো সবুজ সবুজ এবং ঘূর্ণায়মান পাহাড়ে ঘেরা একটি গ্রাম্য গ্রাম ইন্দোনেশিয়ার পূর্ব নুসা টেঙ্গারা প্রদেশের ফ্লোরেস দ্বীপের উচ্চভূমিতে গভীরভাবে অবস্থিত। এলাকাটি একশো বছরেরও বেশি আগে আদিবাসী মাঙ্গারাই জনগণ দ্বারা বসতি স্থাপন করেছিল এবং আজ আঠারোতম প্রজন্মের বসতি স্থাপনকারীদের দ্বারা বসবাস করছে। পথের বাইরে থাকা সত্ত্বেও অনেকেই মাঙ্গারাইয়ের কালসম্মানিত ঐতিহ্যগুলি অনুভব করতে এবং তাদের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে জানতে ওয়েরেবোতে ভ্রমণ করেন, যা এটিকে দক্ষিণ পূর্ব এশিয়ার সেরা পর্যটন গ্রামগুলির মধ্যে একটি করে তুলেছে। সেখান থেকে এটি একটি খাড়া চড়াই পথে নয় কিলোমিটারের বেশি ঘন জঙ্গলের মধ্য দিয়ে চার ঘন্টা ট্র্যাক সুন্দর ওয়েরেবোতে পৌঁছানোর জন্য। ওয়ে রেবো হল ফ্লোরেসের শেষ স্থানগুলির মধ্যে একটি যেখানে আপনি মাঙ্গারাই জনগণের ঐতিহ্যবাহী বাড়ি এমবারুনিয়াং এ আপনার চোখ ভোজন করতে পারেন। এই আবাসগুলিতে প্রতিটি আটটি পরিবার থাকতে পারে এবং পাঁচটি তলা নিয়ে গঠিত, যেখানে ফসল, খাদ্য এবং জিনিসপত্র সংরক্ষণ করা হয়। শক্ত কাঠ এবং বাঁশ দিয়ে বেতের দ্বারা একত্রে তৈরি খড়ের ছাদ সহ এই অনন্য বাড়িগুলি মাটি থেকে পনেরো মিটার উপরে ওঠে এবং অগ্নিগিন্ড দিয়ে মুকুট দেওয়া হয়, একটি আলংকারিক উপাদান যা মহিষের শিংকে নির্দেশ করে। কিন্তু এই বাড়িগুলো নিছক আশ্রয়কেন্দ্রের চেয়েও বেশি কিছু। মাঙ্গারাইয়ের জন্য এমবারুনিয়াং হল সাম্প্রদায়িক এবং আনুষ্ঠানিক স্থান, পরিবার এবং সম্প্রদায়ের মধ্যে ঐক্যের প্রতীক। প্রতি নভেম্বরে ওয়েররিবো এর গ্রামবাসীরা গ্র্যান্ড পেন্টি অনুষ্ঠানে অংশ নেয়, একটি ফসল কাটা উৎসব যেখানে তারা কৃতজ্ঞতা প্রকাশ করে এবং একটি নতুন বছরের জন্য আশা প্রকাশ করে। দুই দিনের অনুষ্ঠানটি প্রাচীন আচার অনুষ্ঠানের একটি আকর্ষণীয় প্রদর্শনী, যার মধ্যে প্রধান আনুষ্ঠানিক বাড়িতে নৈবেদ্য বহন করা এবং তাদের পূর্বপুরুষদের সম্মান জানাতে ঐতিহ্যবাহী গান গাওয়া। পেন্টির হাইলাইট হল কেসে, একটি রোমাঞ্চকর লোক মার্শাল আর্ট যেখানে দুজন লোক চাবুক এবং ঢাল ব্যবহার করে এটির বিরুদ্ধে লড়াই করে। মাঙ্গারাই বিশ্বাস করে যে লড়াই থেকে রক্তপাত উর্বরতা আনবে। এই উচ্চভূমি গ্রামটি কফি বাগান দ্বারা বেষ্টিত, যেখানে অ্যারাবিকা এবং রোবাস্তা কফি বিন প্রচুর পরিমাণে জন্মে। কফি ওয়ে রেবো লোকদের জন্য আয়ের অন্যতম উৎস হয়ে উঠেছে, যারা এখনও ঐতিহ্যগত পদ্ধতি ব্যবহার করে মটরশুঁটি সংগ্রহ করে, বাছাই করে, প্রক্রিয়াজাত করে এবং তৈরি করে। দর্শনার্থীরা এই প্রাচীন প্রক্রিয়াটির একটি আভাস পেতে পারেন, যার মধ্যে রয়েছে মটরশুঁটি এবং মর্টার দিয়ে মটরশুঁটি পিষে সেই সাথে রোদে শুকানো এবং কাঠাগুনের কলড্রনের উপর ভাজা। গ্রামটি এক শতাব্দীরও বেশি সময় ধরে বিদ্যমান, কিন্তু উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত এটি একটি সাংস্কৃতিক আকর্ষণ হিসেবে গড়ে ওঠেনি, যেখানে গ্রামবাসীরা তাদের ঐতিহ্যবাহী জীবনধারা সংরক্ষণ ও প্রচার করে। কফি উৎপাদন এবং বহন ছাড়াও ওয়েরেবোতে প্রধান আকর্ষণ হল এমবারুনিয়াং সংরক্ষণ, যা জাকার্তার গ্রামবাসী এবং স্থপতিদের মধ্যে একটি সহযোগিতা।
সম্প্রদায় নেতৃত্বাধীন প্রকল্পটি ঐতিহ্যগত জ্ঞান এবং উপকরণ ব্যবহার করে কয়েকটি এমবারুনিয়ান এর পুনর্নির্মাণ দেখেছে। দুই হাজার বারো সালে সাংস্কৃতিক সংরক্ষণের জন্য ওয়ে রেবোকে ইউনেস্কো অ্যাওয়ার্ড অফ এক্সিলেন্স অর্জন করেছে।